আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
দুনিয়াতে এক এক অঞ্চলে এক এক সময় গরম হয়, এক এক অঞ্চলে এক এক সময় ঠান্ডা হয়। এটাকে আল্লাহ তাআলা প্রয়োজন অনুযায়ী ডিস্ট্রিবিউশন করে দিয়েছেন কুদরতি সিস্টেমে। কিন্তু এ দুটি জিনিস, গরম এবং ঠান্ডা, এটা জাহান্নাম থেকে আসা দুটি ভাপ। একজন ইমানদার এই যে শীতের কষ্ট অথবা গ্রীষ্মের গরমের কষ্ট, এটা যখন অনুভব করবেন, সাথে সাথে তার মন চলে যাবে জাহান্নামের দিকে। তার স্মরণ আসবে যে এই গরম, এই ঠান্ডা, এটা দুনিয়াতে আমি ফিল করলেও, অনুভব করলেও এটা এসেছে মূলত কোত্থেকে? জাহান্নাম থেকে। এই জন্য ইমানদার এই গরমে, এই শীতের কষ্টে ওরে মারে ওরে বাবারে না বলে সে জাহান্নাম থেকে আল্লাহর কাছ থেকে পানা চাইবে। হিসেব মিলাবে যে দুনিয়ার এই ঠান্ডা যদি এত কষ্টকর হয়, তাহলে ভাপ আর নিঃশ্বাসের যদি এই অবস্থা হয়, তাহলে সে আসল জাহান্নামের জামাহারিরের ভয়াবহতা কত মারাত্মক হতে পারে। দুনিয়ার এই গরমের তীব্রতা যদি এত মারাত্মক হয়, তাহলে আখেরাতে এর ভাপ আর নিঃশ্বাস কত ভয়াবহ হতে পারে। এই জন্য শীতের মৌসুমে ইমানদার আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে আপনি পানাহ দান করুন। তাহলে শীতের এই মৌসুম উপলক্ষে একই কাজ গ্রীষ্মের মৌসুমের জন্য প্রযোজ্য। তো শীতের মৌসুম চলছে, আমরা এখন শীতের মৌসুম উপলক্ষে মাঝে মধ্যে শীতের কষ্ট যখন অনুভব করব, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবো ইনশাআল্লাহ। মনে থাকবে তো? শীতকাল কতই এসেছে, পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবন আমরা অনেকে পার করে ফেলেছি। কয়বার মনে হয়েছে জীবনে বলেন তো, শীতের কষ্টের চোটে কনকনে শীতের মধ্যে জাহান্নামের কথা কয়বার স্মরণ হয়েছে? খুব একটা হয়নি বেশিরভাগ লোকের, অনেকে জানিও না। তো আজকে যখন জানলাম, এখন থেকে শীতের তীব্রতা যখনই ফিল করব, অনুভব করব, সাথে সাথে জাহান্নামের কথা স্মরণ করে আল্লাহর কাছ থেকে পানা চাইব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। শীতের এই মৌসুম উপলক্ষে দ্বিতীয় যে কাজ আমাদের, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা করেছেন, মানুষ রূপে সৃষ্টি করেছেন। আমাদের দুঃখ কষ্টগুলো দূর করার জন্য আল্লাহ তাআলা অনেক ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই যে শীতের কষ্ট থেকে বাঁচার জন্য আমরা গরম কাপড় পরি, চাদর পরি, কানটুপি, মাফলার, মোজা ইত্যাদি পরি। আমাদের শীত থেকে নিবারণের, শীত থেকে বেঁচে থাকার বহু রকমের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন না দেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের এটা একটা নিয়ামত। কত শত নিয়ামত আমরা ভোগ করে চলেছি, কিন্তু টেরও পাই না যে কোন দিক দিয়ে আল্লাহর কোন নিয়ামত ভোগ করে চলছে। এই নিয়ামতের জবাবদিহি করা, এই নিয়ামতের শুকরিয়া কৃতজ্ঞতা আদায় তো করা পরের কথা, নিয়ামত যে ভোগ করছি সেই খবরই আমাদের নেই। ঠিক না ঠিক? আল্লাহ তাআলার কাছে কি আমাদের জবাবদিহি করতে হবে। মোহতারাম হাজিরিন, সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন, হে আদম সন্তান, তোমাদের জন্য আমি পোশাক নাজিল করেছি। পোশাক অন্য কোন সৃষ্টি মানুষ ছাড়া পোশাক পরে? যত পশু পাখি আছে, প্রাণী দেখেন, মানুষ ছাড়া এরা কেউ নিজেরা নিজেদের পোশাকের অ্যারেঞ্জ করতে পারে? পারে না। আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, শুধু আদম সন্তানদেরকে, মানুষদেরকে আমি পোশাক তোমাদের জন্য নাজিল করেছি এবং এই যে নেয়ামত আমি দিয়েছি, আল্লাহ বলেছেন যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহর অনেক নেয়ামত আর নিদর্শন তোমাদের জন্য আছে, তার মধ্যে থেকে এটা একটা। অন্য কোনো পশুর লজ্জাস্থান হেফাজত করার মতো সেন্সই নাই, সুযোগও নাই, সেই সিস্টেমই সৃষ্টিকর্তা রাখেন নাই, আমাদেরকে রেখেছেন, তাদের থেকে আমাদেরকে পৃথক করেছেন, মর্যাদা দিয়েছেন, আদম সন্তানকে শ্রেষ্ঠ আল্লাহ তাআলা বানিয়েছেন। তো এইটা যে আল্লাহর নেয়ামত, এইটা যে আল্লাহর কুদরত, আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এটা আল্লাহ কেন দিয়েছেন? যেন মানুষ চিন্তা ভাবনা করে। আমরা জীবনে কয়বার চিন্তা ভাবনা করছি বলেন তো? এই কনকনে শীতে দেখেন মোরগের বাচ্চাগুলোকে নিয়ে মোরগ কিভাবে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, মা মোরগকে দেখবেন যে তার ডাকনার ভেতরে ছোট ছোট বাচ্চাগুলোকে ঢুকিয়ে সে এমনভাবে দাঁড়িয়ে আছে, বোঝা যায় শীতে, কনকনে শীতে কষ্ট পাচ্ছে। আছে না নাই? কুকুর দেখবেন যে শীতের কনকনে শীতের মধ্যে কোথাও একটু উষ্ণতার পরশ পাওয়ার জন্য ছুটে গিয়ে কোথাও একটা কিছুর সাথে গিয়ে কোনো রকম চেষ্টা করছে বাঁচার। এভাবে চতুর্দিকে তাকিয়ে দেখেন আল্লাহর অসংখ্য সৃষ্টি আছে, তাদের চামড়া আল্লাহ সেভাবে তৈরি করেছেন, পশম দিয়েছেন, ঠিক আছে, তারপরেও অতিরিক্ত পোশাক, শীত যখন বাড়ে তখন বেশি পোশাক পরার মতো কোনো ব্যবস্থা তাদের আছে? নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। এই যে আল্লাহর নেয়ামত, শীতের মৌসুমে আপনি কম্বলের নিচে, হ্যাঁ, কম্বল মুড়ি দিয়ে, আপনি কাঁথা মুড়ি দিয়ে, লেপ মুড়ি দিয়ে, চাদর গায়ে দিয়ে আরামের মধ্যে আছেন। কয়বার আমাদের স্মরণ হয় মালিকের কথা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এটা কেন দিয়েছেন আল্লাহ তাআলা? যেন মানুষ চিন্তা করে, তাফাক্কুর করে, ফিকির করে, ভাবে। আমাদের মাথায়ও আসে না ভাবনা তো পরের কথা।
মোহতারাম হাজরিন, ইবাদত বন্দেগী তো পরের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের হিসাব কিয়ামতের দিন যদি দিতে বলা হয়, নিয়ামতের হিসাব দিতে দিতে আমরা শেষ করতে পারবো না। কোরআনে আল্লাহ এই জন্য বলেছেন, দুনিয়ার সমস্ত গাছকে যদি তুমি কলম বানাও আর দুনিয়ার সমস্ত সমুদ্রের পানিকে যদি কালি বানাও আর এগুলো দিয়ে আমার নিয়ামত লিখতে থাকো, এই কালি শেষ হয়ে যাবে, এই কলম শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন আমার নিয়ামত লিখে শেষ করতে পারবা না। এমনকি যদি সমুদ্রের পানির স্বাদ সমুদ্র পরিমাণ আবার সাত গুণও আনো, তারপরও পারবা না, তোমার এগুলো শেষ হয়ে যাবে। এত নেয়ামতের মধ্যে যে মালিকের থাকছি, সেই মালিকের গোলামি আমরা কতটুকু করছি, সেই মালিকের কৃতজ্ঞতা কতটুকু আদায় করছি, এই প্রশ্ন আমাদের নিজেদের করা উচিত কি উচিত না? মোহতারাম হাজরিন, যদি না করেন, মরার আগে যদি হিসাব দিহি না করেন নিজের হিসাব, কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। সেদিন আর আফসোস করে ব্যাক গিয়ারে পেছনে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। হে আরশে আজিমের মালিক, আপনি আমাদেরকে আপনার নিয়ামতের শুকরগুজার মানুষ হিসেবে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, শীতের এই মৌসুমে যখনই শীতের নিবারণের ব্যবস্থা হবে, একটু গরমের মধ্যে আছেন, তখন একটু চিন্তা করবেন। কোনো পশুকে যখন দেখবেন একটু ভাববেন। ভাবনা একটা ইবাদত, এই ইবাদত আমরা ভুলে গেছি। আমরা জানি সালাত সিয়ামই শুধু ইবাদত। তাফাক্কুর, তাদাব্বুর, চিন্তা ভাবনা করা, ভাবা, গবেষণা করা, কল্পনা জল্পনা করা, আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করা, এটাও একটা ইবাদত। এটা করলে কৃতজ্ঞতা আসে, আল্লাহর প্রতি শুকরিয়া আসে, এটা ইবাদত। তো শীতের মৌসুম উপলক্ষে দ্বিতীয় আমল হলো আল্লাহর বিভিন্ন সৃষ্টি এবং প্রাণীকে দেখে তার সঙ্গে নিজের পার্থক্য, আল্লাহর দেয়া এই নিয়ামতের শুকর আদায় করবেন। করবেন তো ইনশাআল্লাহ। যদি এই নিয়ামতের শুকর আদায় করেন ভাই, কিয়ামতের ময়দানে কিন্তু সমস্ত মানুষকে আল্লাহ উলঙ্গ করে তুলবেন। কি করে তুলবেন ভাই? সবাই উলঙ্গ থাকবে, কারোর পরনে কোনো পোশাক থাকবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষদের কথা তো বুঝলাম, কিন্তু আমরা নারীরা কিয়ামতের ময়দানে তো আর নারী পুরুষ আলাদা থাকবে না। এই ভয়াবহ ময়দানের মধ্যে মহিলারাও যখন বিবস্ত্র থাকবে তখন তাদের অবস্থা কি হবে পুরুষদের মাঝে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, আয়েশা, সেদিনকার ভয়াবহতা এত মারাত্মক হবে, এত ভীতিকর হবে, এত কষ্টদায়ক হবে, কেউ নিজের শরীরের কোনো অঙ্গ দেখার সুযোগই পাবে না, অন্যের দিকে তাকানো তো পরের কথা। সেই দিনে আপনি যদি চান আল্লাহ রাব্বুল আলামিনের ভিআইপি প্যান্ডেলে আরামের সাথে থাকতে, ইজ্জতের সাথে থাকতে, তাহলে আজ আল্লাহর দেওয়া পোশাকের নিয়ামতের কথা স্মরণ করতে হবে, শুকর আদায় করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। শীতের মৌসুম উপলক্ষে আমলগুলো আমরা করব, সেই সাথে একটা সম্পূরক আমলের কথা বলি, তা হলো অনেকে দেখবেন যে ফজরের সময়, বিশেষ করে ফজরের সময় হয়, শীত যদি একটু বেশি হয়, ঠান্ডা যদি একটু বেশি হয়, তাহলে দেখা যায় নামাজের সময় চাদর মুড়ি দেওয়ার সময় মুরব্বীদের একটু বেশি দেখা যায়। এটা জোয়ানরা তো আজকাল চোপলা পান তো চাদর পরা ছেড়ে দিছে।
তো দেখা যায় যারা চাদর পরেন তারা চাদর পরার সময় নাক মুখ সহ পেঁচায় পড়ে, কারণ ঠান্ডা হয়তো একটু বেশি। এটা দেখছেন না দেখেন নাই আপনারা? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে, নামাজের মধ্যে সম্পূর্ণ মুখ ঢেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন। এটা সালাতের সাথে যায় না। আমরা এই যে মাস্ক পরছি এতদিন ধরে, সেটাতে করোনা একটা ভয়াবহ প্যান্ডামিকের কারণে, একটা ভয়াবহ রোগ থেকে বাঁচার জন্য, অন্যের নিরাপত্তার জন্য। কিন্তু শীতেরটা তো আর এরকম না, এটা সামান্য একটু কষ্ট। এটার জন্য মুখমণ্ডল ঢেকে সম্পূর্ণ আপনার সালাত আদায় করা যাবে না, এটা মাকরুহ হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।